যদি কোনো সময় আপনি টোল ঠিকমতো পরিশোধ না করতে পারেন, তাহলে আপনাকে জরিমানা করা হবে 180 পাউন্ড। যারা লন্ডনের নিম্ন আয়ের বাসিন্দা আছেন, তারা মাত্র 75 পেন্সে সিলভার টাউন ও ব্ল্যাকওয়েল টানেল ব্যবহার করতে পারবেন। কোনো ফি ছাড়াই টানেল পার হওয়ার উপায়। ৭ এপ্রিল থেকে টানেলগুলোতে যে ফি লাগবে ইতিমধ্যে আপনারা জেনেছেন, অর্থাৎ সোমবার থেকেই আপনাকে গুনতে হবে 4 পাউন্ড, যেখানে আগে ছিল বিনামূল্যে। আর তাই আপনি চাইলে এক বছর পর্যন্ত সিলভার টাউন টানেলে সম্পূর্ণ বিনামূল্যে যাতায়াত করতে পারবেন। সেখানে 3টি বাস রুট আছে, 108, 129, SL4। সম্পূর্ণ বিনামূল্যে চলবে এই বাসগুলো। তাছাড়া সাইকেল চালকদের জন্য থাকবে বাইক বাস পরিষেবা, যা টানেল পার করবে সম্পূর্ণ বিনামূল্যে। রাত 10টা থেকে সকাল 6টার মধ্যে টানেল ব্যবহার করলে কোনো টোল দিতে হবে না। তাছাড়া বিকল্প রুট ব্যবহার করা যেতে পারে, যেমন রোদারহিত টানেল, তবে এটি নির্দিষ্ট আকারের গাড়ির জন্য সীমাবদ্ধ। টাওয়ার ব্রিজ, যেখানে বর্তমানে কোনো টোল নেই, সুতরাং টাওয়ার ব্রিজটিও ব্যবহার করা যেতে পারে। তবে যদি কোনো সময় আপনি টোল ঠিকমতো পরিশোধ না করতে পারেন, তাহলে আপনাকে জরিমানা করা হবে 180 পাউন্ড। 2 সপ্তাহের মধ্যে পরিশোধ করলে জরিমানা কমে 90 পাউন্ড হবে। আরেকটি সুসংবাদ আছে, যারা লন্ডনের নিম্ন আয়ের বাসিন্দা আছেন তারা মাত্র 75 পেন্সে সিলভার টাউন ও ব্ল্যাকওয়েল টানেল ব্যবহার করতে পারবেন। তাছাড়া কিছু বাড়া আছে, অর্থাৎ এখানে 13টি বাড়ার কথা উল্লেখ করা হয়েছে, যারা 50% ডিসকাউন্টে এটি ব্যবহার করতে পারবেন। সে বিষয়ে বিস্তারিত বলবো, তার আগে এর কিছু আদ্যপ্রান্ত বলছি। 2012 সালে ঘোষণা হওয়ার পর থেকেই সিলভার টাউন টানেল নির্মাণ বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল। স্থানীয় বাসিন্দা ও পরিবেশবিদরা এটি যানজট ও দূষণ বাড়াবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। যদিও টিএফএল বলছে এটি বিপরীত প্রভাব ফেলবে। এপ্রিল 2025-এ চালু হবে এই টানেল দিয়ে পারাপারের জন্য চালকদের টোল পরিশোধ করতে হবে। একই সঙ্গে পাশের ব্ল্যাকওয়েল টানেলও টোল প্রযোজ্য হচ্ছে। তবে বাসিন্দাদের জন্য সুখবর হলো, টিএফএল ঘোষণা দিয়েছে যে 13টি বারার হাজার হাজার বাসিন্দা টোলের ওপর 50% ছাড় পাবেন। ফলে পিক আওয়ারে যেটি 4 পাউন্ড সেটি হবে 2 পাউন্ড, অফ পিক আওয়ারে যেটি 1.5 পাউন্ড সেটি 75 পেন্স লাগবে। তবে কারা টোল ডিসকাউন্টের জন্য যোগ্য সে বিষয়টিও জানতে হবে। আপনি যদি Barking, Dagenham, Bexley, Bromley, Greenwich, Hackney, Havering, Lewisham, Newham, Redbridge, Southwark, Tower Hamlets, Waltham Forest বা সিটি অফ লন্ডনের বাসিন্দা হন, সেক্ষেত্রেই আপনি পাচ্ছেন 50% ডিসকাউন্ট। এছাড়া আপনি যদি income support, universal credit, carers allowance, housing বেনিফিটে থাকেন, তাহলে আপনাকেও ডিসকাউন্টের আওতায় রাখা হয়েছে। এর জন্য আগে থেকেই রেজিস্ট্রেশন করতে হবে। টিএফএল ওয়েবসাইটে 29শে জানুয়ারি 2025 থেকে, অর্থাৎ এই বছর থেকেই এই আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ৭ই এপ্রিল 2025 থেকে টোল কার্যকর হচ্ছে। অফ পিক রেট পেতে হলে চালকদের আগেই নিবন্ধন করতে হবে, না হলে পূর্ণ 4 পাউন্ড চার্জ কাটা হবে। আপনি টিএফএল এর অটো পে সিস্টেম ব্যবহার করে সহজেই নিবন্ধন করতে পারেন। শুভ হোক এই টানেলের যাত্রা, সেই প্রত্যাশায় আকরামুল হোসেন, ইউকে বাংলা লাইভ, যুক্তরাজ্য, লন্ডন।